তাহলে কি ব্যাপারটা এরকম যে প্রধান উপদেষ্টা এই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার পর তার ডিসিশন চেঞ্জ করেছে এরকম কোনো কিছু সেটা কিন্তু উপদেষ্টা মানে ক্যাবিনেট কিন্তু একটা প্রেস রিলিজ দিয়েছে তার আগে যেখানে কিন্তু বলা হয়েছে যে উনার ডিসিশনটা কী উনি কিন্তু বলেছেন যে এরকম যদি কোঅপারেশনের মধ্যে দিয়ে উনি কাজ করতে না পারেন আপনার মনে আছে কি না জানি না অগাস্টের আট তারিখ যখন উনি আসেন এয়ারপোর্টে প্রথম যখন বক্তব্য দেন উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আমাকে কাজ করতে দিতে হবে কাজ না করলে আমাকে এখনই বলে দেন আমি চলে যাই অবশ্যই উনি ওনার মতো করে কাজ করতে পারছেন না এটা আমরা সবাই দেখছি উনি নিজেই বলছেন বিভিন্ন ইন্টারভিউতে তো ওইটারই যখন একটা বহিপ্রকাশ ঘটে তখনই কিন্তু উনি বলেছেন যে যদি এরকম ঘটনা আবার ঘটতে থাকে তাহলে নেক্সট টাইম জনতার সাথে মিলে এই ডিসিশনটা না হবে যে উনি থাকবেন কি থাকবেন না সো আমি একটু আপনার ফ্রেজিংয়ে হয়তো বলবো যে এটা নিয়ে একটু দ্বিমত পোষণ করছি এটা এমন না যে আমরা জানাতে চেয়েছি বা ওনারা জানতে চেয়েছেন যেহেতু একটা ঘটনা ঘটেছে ওটাকে অ্যাড্রেস করা হয়েছে আচ্ছা এই জায়গায় অনেকগুলো বিষয় আসছে যেমন আপনি বলেছেন যে কোঅপারেশন না পেলে তিনি থাকবেন না বা কথাটি এসেছে যেহেতু এর আগে উনি কাজ করার কথাই বলেছেন যে সহযোগিতা দরকার এবং রাজনৈতিক দলগুলো সহযোগিতা করে এসেছে এখন আপনারা বলছেন যে এই কোঅপারেশন যদি না থাকে জনগণকে সাথে নিয়ে জানাবেন জনগণকে সাথে নিয়ে আপনারা কিভাবে জানাবেন পদ্ধতিটা কি হবে সেটা হয়তো সময় বলবে সেটা তো আজকে এখন এখানে বসে আমরা পদ্ধতি ইয়ে করতে পারবো না কারণ আমরাও তো জানতাম না যে প্রধান উপদেষ্টা মনে করছেন যে উনি পদত্যাগ করবেন এই ঘটনাটা তো ঘটেছে তো এটা সামনে আমাদের দিন বলবে যে ঘটনাগুলো কি হচ্ছে ঢাকা বাংলাদেশের অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যেহেতু গণভ্যুত্থান পরের অবস্থা যে প্রতিনিয়ত কিন্তু একটা ঘটনা কোনো না কোনো ঘটনা ঘটছে এখন আগে থেকেই বলা যায় না যে কিভাবে জনতা জনগণ আছে রাইট ভায়া রাইট সো আপনি যদি ভায়া না হন তাহলে জনগণকে ডিরেক্ট আপনি কিভাবে পাবেন আমরা তো বলছি না যে জনগণকে ডিরেক্ট অ্যাড্রেস করা হবে এটা মানে এগেইন আমার কাছে মনে হচ্ছে যে আপনি টু দা পয়েন্ট ভাবছেন ব্যাপারটা মানে যে ব্যাপারটা লিটারাল না মনে করে আপনি মেটাফোরিক্যালও নিতে পারেন যে যে প্রেস যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে উনি হয়তো পলিটিক্যাল গুলোরই একসাথে করে এই ডিসিশনটা না হবে উনি তো পলিটিক্যাল পার্টি ছাড়া কোনো ডিসিশন নেন না